আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই মুহূর্তে থাকেন, বার্তাটি শুনতে পান, তবে এর অর্থ কি? মহাবিশ্ব নিজেই তোমাকে তার হতে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনতে পেরেছি। মহাবিশ্ব তোমাকে তোমার এই বার্তা দিচ্ছে। আমি আমার মাধ্যমে আপনাকে এটি জানাতে চাই। প্রিয়, এটা কাকতালীয় ঘটনা নয়, এটা একটা পছন্দ। আশা করি আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছে যাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলছে। আমি এখন আমার প্রিয় দাতাকে বলতে চাই, আমি তোমাকে এমন একটি প্রাণবন্ত লেপ দিতে প্রস্তুত। তোমার জীবনে বৃষ্টি নামবে যে এখনই কোন ঝামেলা তোমাকে বিরক্ত করবে না, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পাবে। তোমার জন্য কিছু দরজা খুলে যাবে। তুমি কি ঈশ্বর পিতাতে বিশ্বাস করো? এই কারণেই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তোমার সোনালী স্বপ্নগুলো এখন বড় হচ্ছে। তুমি কিছু ফলাফল পাচ্ছ। এই ঐশ্বরিক বার্তা মহাবিশ্ব থেকে আসছে। এটা তোমার সামনেও এসেছে, কারণ আপনার প্রশ্নের উত্তর এখন সহজেই দেওয়া যাবে। চিন্তা করো না, তুমি সবকিছু পেতে পারো। সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ঠিক হয়ে যাবে। আরে তুমি ইতিবাচক হবে। তোমার ভেতরে কিছু জিনিস আছে যা তুমি ভুলে যেতে পারো, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে তুমি অবাক হবে। তোমাকে দেখার মধ্যে একটা ইতিবাচক শক্তি আছে। একটি শক্তি বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে, সে তোমার জন্য ঐশ্বরিক জগৎ থেকে বেরিয়ে এসেছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎকে প্রতিদিন নতুন ও সোনালি করে তোলো। তৈরি হচ্ছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবে, কিন্তু তোমার প্রথমে জীবনকে প্রভাবিত করতে পারবে। এর চেয়েও মহৎ গুণাবলীতে পূর্ণ হবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক থাকো। বাহিনী তোমাকে ঘিরে আছে। তুমি জীবনে একটা নিরাপত্তার জাল পাচ্ছ। সম্পূর্ণ নতুন উচ্চতায় মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই তোমার একটা স্বপ্ন সত্যি হয়ে যায়। আমার ভালোবাসা, এখন শক্তি অর্জনের সময়। সত্যি ধীরে ধীরে তোমাকে অনুভব করার। তুমি এমন এক জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়েও বেশি সুখী হবে। তোমার জীবন প্রসারিত হতে চলেছে। তুমি এখন অশান্তি থেকে দূরে সরে যাবে। একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা কিছু আনন্দ বয়ে আনবে। আমি ধীরে ধীরে তোমার প্রতি আকৃষ্ট হচ্ছি। তোমার দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। এর প্রভাব সামনের দিকে ভালো। তোমার সকল প্রচেষ্টায় সাফল্য। তোমার সাথে এমন কিছু ঘটছে যে এজন্যই তুমি ভুলতে পারোনি। নেতিবাচক শক্তি যেন আপনার সাথে না থাকে। আমি বুঝতে পারছিলাম, কিন্তু এখন বিশ্রামের সময়। এখন তোমার স্বপ্ন পূরণের শুভ মুহূর্ত এসেছে। তুমি জীবনে অনেক উন্নতি করবে। তুমি অনেক দূর যেতে চাও আমার বাচ্চা। তুমি চলে যাচ্ছ।
এখন টাকার অভাব হবে না। আজ তুমি হঠাৎ আনন্দ অনুভব করবে। তুমি খুব ভালো একটা খবর পাবে। তুমি যে সুখের কল্পনা করেছিলে তা দেখো। তুমি এখন এটি উপহার হিসেবে গ্রহণ করছ। ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমে আপনি সাফল্য অর্জন করেছেন। চেষ্টা করেছি অর্জন করতে এবং এখন সফল। তুমি কি তোমার নাম নিবন্ধন করেছ? কোন মত বিরোধ আছে? তোমার এখন কোন শত্রু নেই। তোমার সব বন্ধুরা সবাই চলে যাচ্ছে। তোমাকে সব দিক থেকে সমর্থন করছি। তোমার উপর সুখের দৃষ্টি বর্ষিত হবে। অর্থসংকট, অর্থসংকট, অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে আসুন। আমার ভালোবাসা উদযাপনের সময় এসেছে। অবশ্যই তুমি অনেক সাফল্য পাবে। তুমি আগের চেয়ে আরও অনেক দূরে যাবে। তোমাকে আরও সুন্দর দেখাবে। তোমার জীবন আনন্দে ভরে উঠবে। এখন তোমার চিন্তার কোন কারণ থাকবে না, কারণ ঝামেলা এবং অসুবিধা শেষ হয়ে গেছে। ঝামেলা এবং বাধা এখন বাড়ছে। জীবন থেকে চলে যাচ্ছি। এখন সুখী হওয়ার সময়। এই সময় আপনার প্রিয়জনদের আপনার নিজের থেকে আরও বেশি কিছু দেওয়ার। তুমি ভাগ্যবান যে তোমার শুভকামনা আপনার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তুমি সর্বদা এগিয়ে যাচ্ছ। তুমি জিতছ। ইচ্ছাশক্তির পতাকা উঠবে এবং আর্থিক সংকটের অবসান হবে। এখন টাকার বৃষ্টির সময় এসেছে। তোমার জীবনে অবশ্যই এরকম কিছু একটা থাকবে। টাকা পয়সার সমস্যার সম্মুখীন হলে ঘড়ির দিকে তাকান। অনেক ঘোরাঘুরি ছিল। তুমি অনেক সমস্যা এবং অনেক ত্রুটির মুখোমুখি হয়েছ। যদিও তুমি একাই সবকিছুর মুখোমুখি হয়েছিলে। সর্বশক্তিমান সততার পথ ত্যাগ করেননি। ঈশ্বরের প্রতি আমার বিশ্বাস ত্যাগ করিনি। তোমার দুঃখের দিন এখন শেষ। সুখের রাস্তা তোমার দিকে মোড় নিয়েছে। হঠাৎ করে টাকা পাওয়ার আমার প্রিয় উৎস তুমি বাড়তে থাকবে এবং তুমি সবকিছু পাবে। তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছ তাই হবে। খুব শীঘ্রই একটি সুন্দর পরিবর্তন আসছে। হঠাৎ করেই আর্থিক সমস্যা দেখা দেয়। তোমাকে তোমার প্রতিটি জিনিস থেকে কেড়ে নেওয়া হবে। প্রশ্নগুলোর উত্তর এখন দেওয়া হবে। তুমি সেই সত্যের মুখোমুখি হবে যে আমি অনুমান করেছিলাম যে এখন সবকিছু সত্যি হচ্ছে। কোন প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, না কোন ছলনা নেই। সুখে ভরা জীবন এবং প্রচুর পরিমাণে সুখ তোমার প্রতি আকৃষ্ট হোক। শীঘ্রই সর্বশক্তিমান ঈশ্বরের তুমি ধনী হবে আমার প্রিয়। হঠাৎ তোমার কাজে তুমি একটি বিশাল সাফল্য অর্জিত হতে চলেছে। আপনার বার্তার মাধ্যমে মহাবিশ্ব উদযাপন করুন। আমিও এই উপহার থেকে তোমাকে কিছু দিতে চাই। আপনি এখন থেকে 6 ঘন্টার মধ্যে এটি পেয়ে যাবেন।
মহাবিশ্বের শক্তিগুলো প্রবাহিত হচ্ছে। তুমি তার আশীর্বাদ তোমার উপর গ্রহণ করো। তুমি যদি তোমার জীবনে এভাবে বাঁচো তাহলে অবাক হবে। তুমি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি আপনার জন্য খুবই অনুকূল। চিন্তা করার কোন দরকার নেই, দুঃখ করার কোন দরকার নেই। তোমার জীবনে কোনো কষ্ট নেই। তুমি একজন সত্যিকারের মানুষ। তোমার কাজ তোমাকে কষ্ট দেবে, কিন্তু তুমি মনোযোগ দাও। তাই আমার প্রিয় তেজি, তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ঈশ্বর নিজেই তোমার সাথে আছেন। কেউ অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ এক ঐশ্বরিক আলো তোমার পথ আলোকিত করছে। প্রতিটি কাজে ধারাবাহিকভাবে প্রকাশনা। তুমি যেখানেই যাও না কেন তুমি দুর্দান্ত সাফল্য অর্জন করবে এবং আপনার কাজ নিয়ে ভালো আলোচনা হবে। মাঝে মাঝে ভালো খবর শুনতে পাবেন। কিছুই তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। ভেতর থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শিশুরা তাদের প্রয়োজনের চেয়ে বেশি টাকা পায়। জীবন আনন্দ ও সুখে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা, সাহস এবং প্রতিকূল পরিস্থিতিতে আরও জোরালোভাবে এগিয়ে যাও। সময় তোমার অনুকূলে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন তোমার এক বন্ধুর কথা সত্যি হতে চলেছে। সে হঠাৎ তোমার জীবনে আসবে। এটা তোমার জন্য খুবই সুখ প্রমাণিত হবে। তোমার কাজ এখনও শেষ হয়নি। সংগ্রামের পরেও কাজটি এখন সম্পূর্ণ। এটা শীঘ্রই ঘটতে শুরু করবে আমার সোনা। তোমাকেই তোমার সিদ্ধান্ত নিতে হবে। আমি এক পা এগিয়েছি, তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছি। তোমার জন্য খোদার দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি সবকিছু কঠোর পরিশ্রম করেছে। কঠোর পরিশ্রম আমাকে জীবনে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করেছে। তুমি যাবে, সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে, জাঁকজমক এবং সম্পত্তি পেলেই প্রতিটি সমস্যার সমাধান হবে। তোমার জীবন শেষ হয়ে যাবে আমার প্রিয়। শীঘ্রই তোমার জন্য সুখবর আসছে। আগস্টের নতুন মরশুম আসছে। এই মাসে তুমি অন্য মাসের তুলনায় 4 মাস বেশি পাবে। তোমার ভাগ্য তোমাকে অনেক গুণ বেশি ফলাফল দেবে। তোমার কারণে তুমি এভাবে জেগে উঠবে। পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত করা এখন পর্যন্ত যে কোন ত্রুটি লক্ষ্য করা গেছে তা শুরু হবে। তোমার অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসো প্রিয়, এখন তোমার সাফল্য এর ফল মিলছে এবং আপনি অভ্যন্তরীণ শান্তি পাবেন। আমি যাচ্ছি। তুমি ভেবেছিলে আমি তোমার স্বপ্ন পূরণ করতে এসেছি। ঈশ্বর আমার স্বপ্ন পূরণ করতে এসেছেন। তোমাকে ঠিক রাখতে আমি তোমার হাত ধরে আছি। তোমাকে দিক নির্দেশনা দেওয়া হবে। তুমি কঠোর পরিশ্রম করছো।
তুমি এখন ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করেই তোমার জীবনের সাথে সম্পর্কিত সবকিছু ঘটবে। অভাব হঠাৎ দূর হবে এবং সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। প্রতিটি ভাঙ্গা জিনিস তোমার সাথে সংযুক্ত হতে থাকবে। প্রিয় সকলে, হঠাৎ করেই সবকিছু শেষ হতে শুরু করবে। তোমার কাজে তোমার মহান সাফল্য কামনা করি। টাকার ঝামেলা শুরু হবে। এখন তুমি সম্পদের প্রাচুর্য দেখতে পাবে। এই টাকা তোমাকে জীবনের আনন্দে ভরিয়ে দেবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হলে আমি আনন্দে ভরে উঠব। এখন তুমি ওখান দিয়ে যাচ্ছ, ওখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। এখন তোমার কোন ঝামেলা হবে না, কোন সমস্যা হবে না, পথে বাধা হবে না। দেখো, আমি তোমার দরজায় সাফল্য পাঠাচ্ছি। সুখ খুলে যাচ্ছে। এটা মনে রেখো প্রিয়, কখনো নীতির বিরুদ্ধে যাবেন না। সর্বদা নিয়ম মেনে চলুন। তুমি তোমার জীবনে এগিয়ে যাও। এজন্যই তুমি অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে। তুমি পরিবর্তন আনবে। এমন একটা যুগ আসবে যখন তুমি সাফল্য দেখতে পাবে। তুমি হঠাৎ করেই তোমার মন শান্ত দেখতে পাবে, সমৃদ্ধি আসবে। আমার প্রিয়, আপনার পথে কিছু চ্যালেঞ্জ আসবে, এটা তোমার সামলানোর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটা সমাধান বেরিয়ে আসে আর সবকিছুই ভারসাম্যপূর্ণ হয়ে যায়। জীবন বদলে দেওয়া তোমার মুখ থেকে বেরিয়ে আসবে প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে আনন্দিত করে তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী তৈরি করবে। তুমি আসবে এবং ঐশ্বরিকতা অনুভব করবে। হঠাৎ করেই তুমি অনেক সম্পত্তির খুব কাছে চলে এসেছ। তুমি সুখ পাচ্ছ। তুমি বাস্তবে অর্ধেক ঘুরছ। সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি গ্রহণ করুন। তুমি তার আশীর্বাদ তোমার উপর বর্ষণ করছ। তোমার প্রচেষ্টা যাই হোক না কেন তার মূল্য আছে। যদি তুমি কাজ করো তাহলে দ্বিগুণ ফলাফল এবং ফল পাবে। তোমার জীবনে অর্জন হবে, অবশ্যই সাফল্য আসবেই। আমার বাচ্চারা, ভালো কাজের ফল সবসময় পুরস্কৃত হয়। এটি সর্বোত্তম এবং আপনার জন্য মহাবিশ্বের সেরা কিছু উপহারের ধারণা। আগামী 3 দিনে অনেক কিছু করা হচ্ছে, বাস্তবতায় পরিপূর্ণ সেরা প্রমাণিত হবে। তোমার স্বপ্ন অনেকাংশে সত্যি হবে। তুমি সম্পদ এবং সুখের মালিক হয়ে উঠবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে, একজন ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। কিছু লক্ষণ তুমি এটা পাবে এবং তোমার মন আনন্দে ভরে যাবে। আমার ভালোবাসা, কষ্টগুলো শেষ হতে চলেছে, সমস্যা শেষ হবে, প্রসারিত হবে। তোমার জীবন এখন সুখে পূর্ণ। এমন একটা সময় তোমার উপর সুখের বৃষ্টি হবে। আমি এটাও দেখেছি যখন কেউ তোমাকে সাহায্য করেনি, তোমার পথে কত সমস্যা এসেছিল এবং এটা শেষ হয়ে গেল, কিন্তু তোমার জীবনধারা আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। আমার বাচ্চা, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছে। এমনকি এমন পরিস্থিতিতেও যখন আপনার আরও বেশি তোমার অন্যদের কাছ থেকে কিছু দরকার। অন্যদের কথা ভাবো। এখন তুমি প্রতিটি সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করো। আমি তোমার জন্য সহজেই সবকিছু পরিবর্তন করছি।
তোমার সামনে অনেক সুন্দর মুহূর্ত আসবে। আমার বাচ্চারা একটা বড় পরিবর্তন আনতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারণ করবে। তোমার ভালো কাজের জন্য তুমি পুরস্কৃত হবে। ঈশ্বর তোমাকে ফল দেবেন। প্রার্থনা একটি শক্তি স্বীকৃত সর্বশক্তিমান ঈশ্বরের কাছে, যার কাছে তোমার কণ্ঠস্বর পৌঁছায়। চিন্তা করে না, ভয় পেও না, কষ্ট পাও এবং তুমি এখানে আসতে বাধার সম্মুখীন হয়েছ, তাহলে এখন আর পিছু হটতে হবে না। আমাকে অনেক দূরে যেতে হবে, অনেক সময় নিতে হবে, আমাকে হাঁটতে যেতে হবে। আজ খুব সুন্দর দিন। তোমার ভাগ্য তোমার জন্য লেখা হচ্ছে। তোমার সোনার কলম যেখানেই থাকুক না কেন, তুমি গিয়ে প্রতিটি কাজেই জয়ের মুখ দেখতে পাবে। তুমি দারুণ সাফল্য পাবে এবং তোমার উপর টাকার বৃষ্টি হবে। তুমি যত কঠিন সময়ের মুখোমুখি হও না কেন, তুমি প্রতিকূল পরিস্থিতি দেখেছ, কিন্তু তবুও এটা ঠিক। আমি এই পথ বেছে নিয়েছি এবং কাউকে ঠকাইনি। এখন তুমি এর শুভ ফল পাবে। তুমি এটা পাবে আমার বাচ্চা। আমি এখন পর্যন্ত যে কাজগুলো করেছি তার ভিত্তিতে তোমার নাম এবং তোমার কর্মের তোমার যোগ্যতা নিয়ে আলোচনা করা হবে। একবার আমি এক বিশাল সমাবেশে তোমার নাম ধরে ডাকছিলাম, অনেকেই তোমাকে প্রশংসা করবে। আমরা তোমাকে তোমার মাথার মুকুট হিসেবে স্বাগত জানাব। তুমি যে ভালো কাজগুলো করছো এর সুখ ফলাফল গ্রহণের জন্য প্রস্তুত হন। আমি তোমার ভালো সময়, তুমি তোমার আমি জীবনে প্রবেশ করছি। তারা খুলে যাচ্ছে, তোমার জন্য পথ বদলে যাচ্ছে। পিতা ঈশ্বর ভাগ্যের তারা বর্ষণ করলেন, তোমার উপর বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ বর্ষিত হোক। বাহিনী এখন তোমার সাথে আছে। এই বার্তাটি শুনতে হলে আপনাকে অবশ্যই তুমি অত্যন্ত ভাগ্যবান যে মহাবিশ্ব তোমাকে তার আমি এই বার্তার মাধ্যমে আপনাকে জানাচ্ছি, আমি তোমাকে চাই, আমার ভালোবাসা। এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার এই জিনিসটা তোমার কাছে পৌঁছাক, এটাই আমার কামনা। বার্তাটি মহাবিশ্বের সবে সবেমাত্র এসেছে। আমি প্রথমটির মাধ্যমে আপনাকে এটি বলতে চাই, আমি কোয়ার্টার বিশ্ব সালের আগে তোমার সাথে দেখা করতে যাচ্ছি। দারুণ উপহারের জন্য প্রস্তুত থেকো আমার ভালোবাসা। হঠাৎ তোমার পকেট সুখে ভরে উঠবে, বৃষ্টি চলে যাবে। এখন তোমার কোন সমস্যা হবে না, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা তোমাকে বিরক্ত করবে না। তোমার জন্য কিছু দরজা খুলে যাবে। ঈশ্বর পিতার কাছে উন্মুক্ত হচ্ছে, তুমি বিশ্বাস করো। তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাওয়া, তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি কিছু ফলাফল পাবে। ইউনিভার্স এই ঐশ্বরিক বার্তা তোমার সামনে, কারণ এটাও এসেছে যে এখন তোমার প্রশ্নের উত্তর তুমি সহজেই উত্তর পাবে। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। প্রিয়, এখন ভাবো না, কিছু মানুষ এগিয়ে যায়, তোমার জীবনে আরও অনেকে আসবে। অবদান রাখলে অনেক সাহায্য হবে এবং তুমি জীবনে অনেক দূর যাবে। চারদিকেই সুখের ঝরনা নেমে আসবে। তুমি তোমার উপর সুখের এক নতুন ভোর দেখতে পাবে। সময়ের চাকা ঘুরছে আর এখন সবকিছুই ঐশ্বরিক অনুভূতি ইতিবাচক হতে চলেছে।
তুমি সুখ পাবে এবং পুরনো সমস্যা, ঝামেলা, যন্ত্রণা, বাধা এবং তুমি সকল উদ্বেগ ও ঝামেলা থেকে মুক্ত থাকবে। তুমি সেই দরজা দিয়ে প্রবেশ করতে যাচ্ছ। তুমি এমন পরিস্থিতিতে পড়বে যেখানে পরিস্থিতি এটা তোমার জন্য উপযুক্ত হবে আমার প্রিয়। এখন তোমার ছোট ছোট জিনিসের জন্য ধৈর্য ধরতে হবে। তোমার উপর বিরাট সুখ এবং সৌভাগ্যের দৃষ্টি বর্ষিত হবে। সম্পদ একসাথে অর্জন করা কঠিন। তুমি কখনোই কোন পরিস্থিতিতে হাল ছাড়োনি। আমি ভুল সিদ্ধান্ত নিয়ে নিই, এবার তোমার ভাগ্য দেখো। আমি তোমার সাথে আছি। তুমি অনেক দূর যাবে। তুমি অনেক ধনী হবে আমার প্রিয়। পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন পুণ্যবান আত্মা এবং সৎকর্ম করো। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বর বৃষ্টি বর্ষণ করছেন। তুমি যেমন তেজ, তেমনি তোমার উপর অনুগ্রহ বর্ষিত হোক। আমি ভেবেছিলাম তোমার জীবনটা অসাধারণ ছিল। হঠাৎ করে কিছু একটা বদলে যাবে, কেউ আসবে। এই বার্তাটি শুনলে একটি ইতিবাচক ভোর হবে। তোমাকে মহাবিশ্ব কিছু একটার জন্য বেছে নিয়েছে। আমি তোমার জন্য, তোমার ভাগ্যের জন্য পরিকল্পনা করেছি। কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা অসাধারণ হবে এবং হঠাৎ করেই অনেকবার ঘটবে সুখ। অনেক বন্ধু, সম্পদ একটা দিনগুলো তোমার দিকে ঝুঁকছে। তোমার উপর খুশির বৃষ্টি হবে। তুমি দরজায় এই বার্তাটি শুনতে পাচ্ছ, যার অর্থ তুমি ভাগ্যবান যে তোমাকে নির্বাচিত করা হয়েছে, কারণ তোমার জীবনের পথ খুলে যাচ্ছে। আমার ভালোবাসা, তুমি দ্রুত এগোচ্ছ, তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর স্বজন তোমার সাথে থাকুন। আমি বুঝতে পারছি তুমি ঐশ্বরিক হয়ে উঠছ, তোমার কর্মপথ তৈরি করছে। তুমি দিনে দিনে অনেক সাফল্য পাচ্ছ। তুমি তোমার কাজের ভালো ফলাফল পাবে। আলোচনা হবে, মাঝে মাঝে ভালো খবর শোনা যাবে। ভয় পেও না। তুমি ভেতর থেকে কারো সাথে দেখা করবে এবং আমার বাইরে থেকে একটা প্রতিরক্ষামূলক ঢাল আছে। প্রিয়, দেখেছি টাকার অভাব, এখন তুমি সম্পদের প্রাচুর্য দেখতে পাবে, কিছু পাবে, নতুন অভিজ্ঞতা হবে, সাহস থাকবে, পরিস্থিতি থাকবে, সময় বদলে যাবে তোমার। তা খুব সুন্দর। তোমার জীবনে কি এমন কেউ আছে যে তোমার জন্য উপযুক্ত অভাব আর তোমাকে বাধা দেবে না? একটি নতুন হঠাৎ করেই তোমার জীবনে একজন বন্ধু আসবে। এটা তোমার জন্য দারুণ হবে। এটা ভালো হবে। তোমার জীবন তোমার সংগ্রামে পূর্ণ হবে। কঠিন পরিস্থিতি এখন শেষ হতে চলেছে। তুমি শীঘ্রই সিদ্ধান্ত নেবে আমার বাচ্চা, আর তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে যাবে। তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। ঐশ্বরিক, তোমার জীবনে একটা বড় সমস্যা আছে যা আমি ভেবেছিলাম হঠাৎ চলে যাবে। তোমার সেই সুখ ছিল না, এখন তুমি তা পাচ্ছ। আমার প্রিয়, তোমার স্বপ্ন হঠাৎ করেই সত্যি হবে। এখন সমৃদ্ধির দিকে আপনার পদক্ষেপগুলি বাস্তবায়িত হবে। হঠাৎ সে দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে। জীবনের সকল সমস্যা আসবেই, চ্যালেঞ্জ শেষ হবে, সিদ্ধান্ত নেওয়া হবে, আপনার গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। আমার ভালোবাসা, যার ভাগ্যে ছিল না, ধৈর্য ধরে তুমি আরও বেশি কিছু অর্জন করবে। ধৈর্য ধরে তুমি এই কঠিন জীবনে এগিয়ে যেতে পারো, এগিয়ে যেতে থাকো। অন।
ধকার কেটে যাবে, তোমার পথ আলোতে নতুন হয়ে উঠবে। শীঘ্রই কিছু সিদ্ধান্ত নেওয়া হবে। কিছু জিনিস আছে যা পরিবর্তন করলে ভাগ্য পরিবর্তন করা সম্ভব, বিনিময়ে তুমি কিছু ভালো ফল পাবে। মাইলস ডিম্যান্ড এই পরিকল্পনাগুলি তৈরি করেছেন। তুমি যা ভাবনি তা পাবে। বিষাদের মেঘ ছিল, এখন ঊর্জচল চলে যাবে। জীবনে যত কষ্টই আসুক না কেন তুমি কষ্টগুলো দেখেছ, এখন ধীরে ধীরে সেগুলো মধুর সম্পর্ক মার থেকে বিচ্ছিন্ন হতে থাকবে। সবার সাথে কাজে সফল হব, তোমার একটা আনন্দময় অভিজ্ঞতা হবে এবং তোমার সমস্ত ঝামেলাও থাকবে, একে একে শেষ হবে খুব সুন্দরভাবে। তোমার জীবনের দিকে তাকাও আমার ভালোবাসা, তুমি যাদের সাহায্য করেছিলে তারা সবাই তোমাকে সাহায্য করেছে। এইসবের বিনিময়ে তুমি ফল পাবে। এই মাসের 31 তারিখ আপনার জন্য হবে 1 জানুয়ারি নাগাদ। আপনার ভাগ্য আশ্চর্যজনক হবে। যখন তুমি জেগে উঠবে তখন সমস্ত অভাব দূর হবে এবং তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার ইচ্ছা অপূর্ণ থাকবে।